আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আমরা শিখব গুগল ক্লাউড এর মাধ্যমে কিভাবে আমরা ফ্রি RDP তৈরি করতে পারি, যেখানে কোনো প্রকার ক্রেডিট কার্ড লাগবে না এবং আমরা এটা আনলিমিটেড তৈরি করতে পারবো। তো চলুন দেখি। প্রথমে গুগল সার্চ বারে লিখতে হবে। এর আগে আমরা গুগল অ্যাকাউন্টটাতে আমরা লগ ইন করে নিব। গুগল সার্চ বারে লিখতে হবে Google cloud skill boost. তারপর যাওয়ার পরে এখানে যাবেন, যাওয়ার পর get started free. Google Cloud, এখানে লিখবেন গুগল ক্লাউড স্কিল বুস্ট। লেখার পর আপনারা চলে যাবেন এখানে, এইটা না, এটা কিন্তু না, চলে যাবেন গুগল ক্লাউড স্কিল বুস্ট, এখানে চলে যাবেন। তারপর জয়েনে ক্লিক করবেন। যেহেতু আমি আগে থেকে ইমেলটা লগ ইন করে রাখছি, সাইন ইন উইথ গুগল দিয়ে লগ ইন করবো, তাহলে আমাদের ওই ফর্মটা পূরণ করতে হবে না। কন্টিনিউ। এখানে একটা আঠারো বছরের বেশি হয় এরকম একটা ডেট এখানে দিব, একটু করে নিতে হবে, অ্যাকসেপ্ট। তারপরে এখানে অবশ্যই জয়েনে চাপ ক্লিক করতে হবে। জয়েনে ক্লিক করলে আমরা পঁয়ত্রিশ ক্রেডিট ফ্রি পাবো, আর এই এই পঁয়ত্রিশ ক্রেডিট দিয়ে আমরা ভার্চুয়াল মেশিন তৈরি করব, মানে RDP. একটু সময় লাগছে, তো আমরা একটু অপেক্ষা করব।
আচ্ছা, এইখানে গিয়ে একটা ফর্ম আসবে, এই ফর্মটা পূরণ করে দেব আমরা। এখানে আপনার যে সিটি সেই সিটি দিবেন। এখানে স্টুডেন্ট, অবশ্যই স্টুডেন্ট সিলেক্ট করবেন। এখানে কমিউনিটি স্কুল এখানে একটা নাম দিবেন, তারপর জয়েন চাপ দিবেন। Start learning. দেখুন আমরা কিন্তু পঁয়ত্রিশ ক্রেডিট ফ্রিতে পেয়েছি। এখন আমরা এই পঁয়ত্রিশ ক্রেডিটের মাধ্যমে আমরা RDP প্রস্তুত করব। তো এখানে চলে যাব এক্সপ্লোরে। এক্সপ্লোরে যাওয়ার পর এখানে লিখব ভার্চুয়াল মেশিন। এখন এই ভার্চুয়াল মেশিনের মাধ্যমে আমরা চল্লিশ মিনিটের জন্য এক ক্রেডিটের মাধ্যমে চল্লিশ মিনিটের জন্য একটা RDP প্রস্তুত করতে পারবো, যেটা চল্লিশ মিনিট থাকবে। তারপরে আবার আমাদের প্রস্তুত করতে হবে। আর যদি আমরা পাঁচ ক্রেডিট খরচ করি তাহলে আমরা দেড় ঘন্টার জন্য ভার্চুয়াল মেশিন তৈরি করতে পারবো। কিন্তু তৈরি করার প্রসেসে একটা একই রকম, শুধু একটাতে চল্লিশ মিনিট চলবে এক ক্রেডিটের মাধ্যমে, আর পাঁচ মিনিট চলবে, সরি দেড় ঘন্টা চলবে পাঁচ ক্রেডিটের মাধ্যমে। তো যেহেতু আমরা এখন আমি চল্লিশ মিনিটেরটাই দেখাই, বাকি প্রসেসগুলো সেমই থাকবে তৈরি করার প্রসেসগুলো। দেখুন এখানে চল্লিশ মিনিটের জন্য দিবে, এক ক্রেডিট কাটা যাবে। স্টার্ট করলাম আমরা, এক ক্রেডিট, অ্যাকসেপ্ট। এখানে ওপেন উইথ নিউ ট্যাবের মাধ্যমে দিতে হবে, কনফার্ম। এটা যে তারা নতুন একটা ইমেল দিয়েছে সেটাকে কনফার্ম করলাম। আমার নতুন একটা প্রোফাইল তৈরি করতে বলতেছে, এটা আমার দরকার নাই। আমি এর মাধ্যমে এখন যে ড্যাশবোর্ডটা তৈরি হলো এখানে আমরা এগ্রি করে দিলাম। এখন এই এখানে আমরা চলে যাব কম্পিউটার ইঞ্জিন, কম্পিউট ইঞ্জিন। এই কম্পিউট ইঞ্জিন থেকে চলে যাব ভিএম ইনস্ট্যান্স।
এখানে কিছু গাইড আসবে, আমাদের দরকার নাই। ক্রিয়েট ইনস্ট্যান্সে ক্লিক করব, দরকার নাই। এখানে বাম পাশে খেয়াল করুন কতগুলো ক্যাটাগরি আছে, মানে এই কনফিগারেশনটা এখন করতে হবে। পিসি কনফিগারেশনটা কী ধরনের পিসি আমরা চাচ্ছি, এটা বাম পাশ থেকে এখানে ক্যাটাগরি আছে, এগুলো সিলেক্ট করে করে করতে হবে। প্রথমে আমরা মেশিন কনফিগারেশন যাব, কী ধরনের মেশিন, ইনস্ট্যান্স নাম দিলাম, এটা একটা জোন সিলেক্ট করে দিব এখান থেকে, এখান থেকে ই টু সিলেক্ট করা থাকবে। এখানে নিচে দেখেন মেশিন টাইপ, মেশিন টাইপ আমরা স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড এবং ষোলো জিবি র্যাম এটা নিব, standard four, E two standard four, এর বেশি নিব না। এর বেশি নিলে আমাদের যে ক্রেডিট তার মাধ্যমে এটা প্রস্তুত হবে না। তাহলে এটা সিলেক্ট করলাম। এখন অপারেটিং সিস্টেম সিলেক্ট করতে হবে আমাদের, আমরা কোন অপারেটিং সিস্টেম নেব। এখানে অটোমেটিক্যালি ডিফল্টভাবে ডেবিয়ান থাকবে, আমরা এখানে চেঞ্জ করে এটা উইন্ডোজে নিব এবং উইন্ডোজের লেটেস্ট যেটা আছে সেটা সিলেক্ট হয়ে যাবে। চাইলে আমরা পুরাতনগুলো ইউজ করতে পারি, তো আমি লেটেস্ট ইউজ করব। আর এখান থেকে এসএসডি নিয়ে নিব আমরা, এসএসডিটা পিসি পারফরমেন্সটা আর একটু ভালো স্পিড পাবো, সিলেক্ট করলাম। তারপর ডাটা প্রোটেকশন এগুলো দরকার নাই। নেটওয়ার্কিং, এখানে নেটওয়ার্কিং তিনটাতে টিক হয়ে দিব, আর আর কিছুই দরকার নাই। এই জাস্ট ওই machine configuration, O S storage and networking, এই তিনটাই দরকার। সব কিছু এখন যেহেতু নেটওয়ার্ক হয়ে গেছে, এখন আমি ক্রিয়েট তৈরি ক্রিয়েট চাপ দিব। ক্রিয়েটে ক্লিক করার পর এখন একটু সময় নেবে আপনার ভার্চুয়াল মেশিনটা তৈরি করতে। মেশিনটা তৈরি হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করতে হবে। মেশিন তৈরি হলে এখানে চলে আসবে। আচ্ছা, আমাদের ভিএম ইনস্ট্যান্সটা তৈরি হয়ে গেছে, মোটামুটি তিরিশ সেকেন্ডের তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মধ্যে তৈরি হয়ে গেছে। এখন এটা তৈরি হওয়ার পর এখানে পাসওয়ার্ড সেট করতে হবে। এখানে এই তীর চিহ্নতে সেট দিলে সেট উইন্ডোজ পাসওয়ার্ড, এইটা আমাদের ইউজার আইডি, ইউজার আইডিটা আমরা নোটপ্যাডে রাখবো, ইউজার আইডিটা নোটপ্যাডে রাখবো। সেট, এখন একটা পাসওয়ার্ড দিবে, পাসওয়ার্ডটাও নোটপ্যাডে রাখবো। নোটপ্যাডে দুইটা সেভ রাখলাম, ক্লোজ। এখন আরডিপিটা আমি এই থার্ড পার্টির আরডিপিটা আমি ডাউনলোড করব। এখন এটা ওপেন করব, দেখি কি অবস্থা। RDP তৈরি হলো, পাসওয়ার্ডটা দিই, আচ্ছা ইয়েস দিব। আচ্ছা, আমাদের RDP প্রস্তুত হয়ে গেছে এবং আমরা এটাতে সাকসেসফুলি লগ ইন করতে পারলাম। দেখি তো কি অবস্থা। এটা আমাদের মোটামুটি চল্লিশ মিনিট চলবে। তারপর আমরা ইন্টারনেটের স্পিড তো অনেক স্পিড, যা চাইলে আমরা অন্য কোনো ব্রাউজার সেট আপ করেও কাজ করতে পারবো। এর মাধ্যমে আমরা আরও যদি আমরা সিপিএম বা অন্যান্য কোনো কাজ করতে চাই সেগুলো আমরা করতে পারবো। তো ধন্যবাদ আমার এই ভিডিওটা দেখার জন্য। এরকম আরও ভিডিও পেতে হলে আপনারা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। আমি গুরুত্বপূর্ণ সব ভিডিও নিয়ে এই চ্যানেলে দিব। ধন্যবাদ।